Tafsir Mahfil CHP.
فأما من طغى وآثر الحياة الدنيا فإن الجحيم هي المأوى। যে ব্যক্তি বিদ্রোহ করেছে এবং দুনিয়ার জীবনকে অগ্রাধিকার দিয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন তার জায়গা করবেন জাহান্নামে। জায়গা হবে কোথায়? জাহান্নামে। وأما من خاف مقام ربه ونهى النفس عن الهوى فإن الجنة هي المأوى। আর যে ব্যক্তি আপন প্রভুকে ভয় করে, আল্লাহকে ভয় করে যে জীবন পরিচালনা করেছে, প্রবৃত্তি অনুসারে প্রবৃত্তির তাড়নায় পরিচালিত হয় নাই, আল্লাহ রব্বুল আলামিন তার জায়গা করবেন জান্নাতের ভিতরে। জোরে বলেন সুবহানাল্লাহ। সুতরাং পরকালে অবিশ্বাস যারা করবে, যারা দুনিয়ায় নিজের ইচ্ছামতো জীবন যাপন করবে, ইচ্ছামতো জীবন যাপনের নামই হলো ধর্মনিরপেক্ষ মতবাদ। নামাজ রোজা করবো আল্লাহর কথা মতো, আর অর্থনীতি, সমাজনীতি, রাজনীতি চালাবো আমার বাজানের কথা মতো। এটা হবে? এটা হবে? হবে না। তোমার কোর্ট, কাছারি, আদালত, পার্লামেন্ট, গণভবন, এখন তো সেটা প্রধানমন্ত্রী ভবন, বঙ্গভবন, ক্যান্টনমেন্ট, শিক্ষাঙ্গন, ক্ষেত খামার, অফিস, আদালত, সবটা চলবে আল্লাহর আইন মাফিক। কার আইন মাফিক? আল্লাহর আইন মাফিক। এইটা যারা করবে না তাদেরকে কিয়ামতে জাহান্নামে নিক্ষেপ করা হবে। কোথায়? জাহান্নামে যখন মানুষকে ফেলা হবে, ইযা উলকু ফিহা সামিউ লাহা শাহীকান ওয়া হিয়া তাফুর। যখন খোদাদ্রোহীদেরকে জাহান্নামে নিক্ষেপ করা হবে, তখন জাহান্নাম প্রচন্ড প্রচন্ড গর্জন হতে থাকবে। জাহান্নামের ভিতরে প্রচন্ড গর্জন হতে থাকবে। তাকাদু তামাইয়াজু মিনাল গায়জ, গোসায় জাহান্নাম ফেটে পড়তে চাইবে। সমুদ্রের আওয়াজ শুনেছেন আপনারা? কক্সবাজার মাঝে মধ্যে যান, শুনবেন সমুদ্রের গর্জন কারে বলে। এ সমস্ত গর্জনের সাথে জাহান্নামের গর্জনের তুলনা হবে না। জাহান্নাম গোসায় ফেটে পড়বে, গর্জন করতে থাকবে, মানুষের কলিজা তখন গলার কাছে চলে আসবে। নাউজুবিল্লাহ। আল্লাহ যেন এই জাহান্নাম থেকে আমাদেরকে রক্ষা করেন। বলেন আমিন, জোরে বলেন আমিন।
যখন এই জাহান্নামে মানুষকে জাহান্নামের ভিতরে ফেলে দেওয়া হবে অথবা জাহান্নামের দরজার কাছে নিয়ে যাওয়া হবে ফেলে দেওয়ার জন্যে, আল্লাহ পাক সব কথা বলেছেন। কুল্লামা উলকিয়া ফিহা ফাউজুন সাআলাহুম খাজানাতুহা আলাম ইয়াতিকুম নাযীর। জাহান্নামের কাছে যখন নেওয়া হবে, জাহান্নামের দারোগা, জাহান্নামের দারোয়ান, দ্বাররক্ষী জিজ্ঞেস করবে, আহারে জাহান্নামে আসলি কেন বান্দা? তোমার কাছে কি কোনো ভীতি প্রদর্শনকারী আসে নাই? কেউ কি এই জাহান্নামের এই বিরাট শাস্তির কথা, এই ধরনের পীড়াদায়ক কঠিন শাস্তির কথা কেউ কি তোমাদের শোনায় নাই? জাহান্নামে আসলে কেন? কেউ কি আসে নাই শোনাইতে? তারা বলবে, قالوا بلى قد جاءنا نذير فكذبنا وقلنا ما نزل الله من شيء। قالوا بلى, এসেছিল আমাদের কাছে, আমাদের কাছে পয়গম্বর এসেছিল, নবীরা এসেছিল, আলেম ওলামারা আমাদের বলেছে। ফাকাযযাবনা, আমরা এটাকে মিথ্যা মনে করেছি। কি কয় আলেম ওলামারা, কি এর দোজখ, কি এর কি, খাও ফুর্তি করো, নামাজ রোজা ইচ্ছা মতো করলে হবে, না করলে হবে, আর ক্ষমতায় যাওয়ার জন্য যত মিথ্যা কথা বলা লাগে, মানুষ খুন করা লাগে, কোনো অসুবিধা নাই, সমানে করো। নাউজুবিল্লাহ। ফাকাযযাবনা, আমরা মিথ্যা বলেছি, মিথ্যা মনে করেছি। ওয়া কুলনা মা নাযালাল্লাহু মিন শাই, এবং বলেছে এইসব কথা আল্লাহ বলেন নাই, নাউজুবিল্লাহ। এখন তারা বলবে, জাহান্নামের ভিতরে থেকে তারা বলবে, ওয়াকালু লাউ কুন্না নাসমাউ আও নাকিলু মা কুন্না ফি আসহাবিস সাঈর। লাউ কুন্না নাসমাউ, অর্থাৎ যদি আমরা এই কথাগুলি শুনতাম, বুঝতাম আর আমল করতাম, আলেমেরা যা বলে যদি শুনতাম আর মানতাম, আজকে জাহান্নামের এই কঠিন শাস্তি আমাদের জন্য হতো না। এবার দেখুন, আল্লাহর বিধান এবং রাসূলের অনুসরণ ছেড়ে দিয়ে যারা শয়তানের অনুসরণ করত, কিয়ামতের দিন আলেমদেরকে ছেড়ে দিয়ে এই পৃথিবীতে আলেম, ইসলামী আন্দোলন যারা করে, আল্লাহ দ্বীন যারা কায়েম করতে চায় তাদেরকে ছেড়ে দিয়ে অসৎ চরিত্রদেরকে, অসৎ চরিত্র লোকদের সাথে যারা বন্ধুত্ব করেছিল, পরকালে তাদের সাথে দেখা হয়ে যাবে। এবং এই লোকগুলি শয়তানের ওয়াসওয়াসায় চলেছিল, আর কিয়ামতের দিন শয়তানের সাথে দেখা হয়ে যাবে। কার সাথে দেখা হবে? শয়তানের সাথে দেখা হবে। গল্প শোনাইতেছি, কি শোনাচ্ছি? কোরআন। বলেন কি শোনাচ্ছি? শয়তানের সঙ্গে দেখা হয়ে যাবে। শয়তানের অনুসারী যারা ছিল, শয়তান বলেছে ইসলাম না, ধর্মনিরপেক্ষ মতবাদ কর, যাকাত দিস না, সুদ দে, ইসলামের চাইতে সমাজতন্ত্র ভালো, কমিউনিজম ভালো। এইসব কথা মেনে শয়তানের কথা অনুযায়ী যারা চলেছে, ওই শয়তানের সঙ্গে কিয়ামতে দেখা হবে। আর বলবে, বেটা শয়তান, তোর জন্যই তো আমাদের কপাল পুড়ল। এখন উপায় কি? কোরআন শরীফে আল্লাহ রাব্বুল আলামিন শয়তান এবং তার অনুসারীদের, শয়তান নেতা, দুশ্চরিত্র নেতা আর তার অনুসারীদের ডায়ালগ, এদের কথোপকথন আল্লাহ কোরআন শরীফে তুলে দিয়েছেন। ওয়াকালা আশ-শাইতানু লাম্মা কুদিয়াল আমর ইন্নাল্লাহা ওয়া'দাকুম ওয়া'দাল হক। শয়তানকে তারা বলবে, হতভাগা, তোর কারণেই তো আমাদের এই সর্বনাশ হইল, এখন উপায় কি? শয়তান বলবে, যখন চূড়ান্ত ফয়সালা হয়ে যাবে, শয়তান তখন বলবে আমার কোন উপায় নাই, আল্লাহ তো ওয়াদা করেছিলেন, সঠিক ওয়াদা, আলেমেরা ওই কথাই বলতো, দুনিয়া ইসলামের পথে কাজ করলে পরে কিয়ামতে জান্নাতে যাবে, সে ওয়াদা আল্লাহ করেছেন। আর আমি একটা ওয়াদা আল্লাহ ওয়াদা করেছিলেন, দুনিয়ায় যে ওয়াদা আল্লাহ করেছেন সে ওয়াদা তিনি পূরণ করেছেন, আমিও একটা ওয়াদা করেছি, ওয়া ওয়া'আদতুকুম ফাখলাফতুকুম, আমিও ওয়াদা করেছিলাম তোমাদের সাথে, সেই ওয়াদা আমি আজ ভঙ্গ করলাম। কে বলবে? শয়তান বলবে, আল্লাহর ওয়াদা আল্লাহ পূরণ করছে। আমি বলছিলাম আল্লাহ নাই, there is no god. আমি বলেছিলাম কিয়ামত হবে না, পরকাল নাই, এই বেলা ভাই মদ খেয়ে নাও, কাল নিশ্চিতের ভরসা কই। এগুলো আমার কবিরা কইছে, আমার অনুসারে আমার মুরিদ কবিরা এগুলি শুনাইছে তোমাদেরকে। আজানের থেকে বেশ্যার আওয়াজ শোনা যায়, আমার খলিফা শয়তান বলবে আমার খলিফা কবিরা শুনাইছে। সুতরাং আল্লাহ তার ওয়াদা পূরণ করেছেন, আমি আমার ওয়াদা ভঙ্গ করলাম। শোনো, আমার সাথে তর্ক করে লাভ নাই। কে বলবে কথা? শয়তান বলবে, ওয়ামা কানা লি আলাইকুম মিন সুলতান। আমার কোনো ক্ষমতা ছিল না, আমার কোনো দলিল ছিল না, আমি যা বলেছি আমি আন্দাজে বলেছি, আর তোমরা আমার আন্দাজের কথাগুলি বিশ্বাস করছো। আলেমেরা কথা বলছে, প্রত্যেক কথায় কোরআন আর হাদিস দিয়ে দলিল দিছে। লক্ষ্য করেন, ওইসব রাজনৈতিক নেতা যারা ধর্মনিরপেক্ষ মতবাদের নেতা নেত্রী, এরা যখন বক্তৃতা করে তাদের বক্তৃতার মধ্যে কোরআন হাদিস আছে। শয়তান কইব আমার মুরিদেরা আমার খলিফারা বক্তৃতা করছে, ওয়ামা কানা লি আলাইকুম মিন সুলতান, এর মধ্যে কোনো দলিল নাই, যা কইছে তোমরা হা করে শুনছো। আর আলেমেরা যারা কথা বলেছেন তারা তো হক কথা বলেছেন, প্রত্যেক কথায় কোরআন হাদিসের দলিল দিছে, তা বিশ্বাস করো নাই তোমরা। ইল্লা আন দাউতুকুম ফাস্তাজাবতুম লি, আমি তো তোমাদের মারপিট করি নাই, সেনাবাহিনী পাঠাই নাই, শুধু একটা দাওয়াত দিছি, সবাই বড় স্বাধীনতা বিরোধী রাজাকার, নামাজ নাই, যারা নামাজ পড়ে রোজা রাখে, আর মাদ্রাসাগুলিতে তালেবান পয়দা হয়, দাড়িওয়ালা টুপিওয়ালা যা আছে স্বাধীনতার বিরোধী সমানে পিটাও ঠ্যাঙ্গাও, মসজিদের মধ্যে গিয়া বাইতুল মুকাররমে মসজিদের মধ্যে লাল বানাইয়া দাও পিটাইয়া। এইসব কথা বলেছি আর তুমি শুনছো, যা বলেছে শুনেছো, আমার কথার মধ্যে দলিল ছিল না। ফালা তালুমুনি ওয়ালুমু আনফুসাকুম, এখন আমার গাল দিয়া লাভ নাই। কে বলবে? কে বলবো জোরে কোন? এখন আমার বলে কোনো লাভ নাই, আমারে গালি দিও না, আমাকে ভৎসনা দিও না। ওয়ালুমু আনফুসাকুম, এখন নিজের নিজে ভৎসনা দাও, নিজের কপালে নিজে হাত মারো। শয়তানের কথা কেন শুনেছিলে, আলেমদের কথা কেন শোনো নাই? মা আনা বিমুসরিখিকুম ওয়া মা আনতুম বিমুসরিখি, এখন আমি তোমাদের কোনো সাহায্য করতে পারবো না, আর তোমরা আমারও কোনো সাহায্য করতে পারবে না। শয়তান কবে আমি তো দোজখে, তোমারে বাঁচাবো কেমনে? নেতাগুলা গোষ্ঠী সুদ্ধা শয়তানের সাথে জাহান্নামে যাবে, যেরকম নাউজুবিল্লাহ। ধর্মনিরপেক্ষ মতবাদে যারা বিশ্বাসী জাহান্নামে যাবে। সেজন্য আজ এই শয়তানের পথ ছাড়ুন, প্রত্যেকটি মুসলমান তওবা করুন, জীবনে বেঁচে থাকতে ধর্মনিরপেক্ষ মতবাদের অনুসারী হবেন না, হবেন না। রাজি আছেন? আল্লাহ তৌফিক দিন, জোরে কোন আমিন। আরো জোরে বলেন আমিন। জোরে সরে জিজ্ঞেস করেন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা, সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমে পরিষ্কার করে বলেছেন, এরপরে জাহান্নামে। এতক্ষণ কথা হইল কার সাথে? কার সাথে? শয়তানের সাথে। কাদের? অনুসারীদের। এখন ডাইরেক্ট নেতার সাথে দেখা হয়ে যাবে। যাদেরকে নেতা মানছিলেন, যাদেরকে নেতা মানছিলেন, মনে মনে চেহারা শরীফ তাকায় দেখেন, নামাজ নাই, রোজা নাই, আল্লাহ নাই, পরকালের চিন্তা নাই। মানুষকে ফাঁকি দেওয়ার জন্য মাঝে মধ্যে হজ আর উমরার মাথায় পট্টি লাগানো হয়েছিল। অনুসারীরা জাহান্নামের ভিতরে নেতাদেরকে বলবে, ওয়াকালাত দুআফাউ লিল্লাযীনা ইসতাকবারু ইন্না কুন্না লাকুম তাবআন। অনুসারীরা বলবে নেতাদেরকে, ও নেতারা, আমরা আপনার অনুসারী ছিলাম, যা বলছেন তাই করছি, সারা রাত পোস্টার লাগাইছি, মানুষ হত্যা করেছি, আলেমদের পিটাইছি। আহারে, মাদ্রাসার এতিম ছাত্র, এতিমখানার, এই মোহাম্মদপুর এতিমখানার ছাত্র, বাচ্চা বাচ্চা ছোট্ট ছোট্ট এতিম বাচ্চাদেরকে ডাকাইতের যে ডান্ডা বেরি পড়ায়, সেই ডান্ডা বেরি পড়াইছে তাদেরকে। অনুসারীরা বলবে, শুনুন আল্লাহর কোরআনের কথা, ও নেতারা, আজ তো কোনো উপায় নাই, আজ তো জাহান্নামে, তুমি যে এত বড় নেতা ছিলা, তুমি তো দোজখে, আমিও দোজখে, এখন উপায় কি? ইন্না কুন্না লাকুম তাবআন, আমরা তোমাদের অনুসারী ছিলাম, যা বলছো তাই শুনছি। ফাহাল আনতুম মুগনুনা আন্না মিন আযাবিল্লাহি মিন শাই, আজকে কি পারো এই কঠিন আযাবের ভিতর থেকে একটু যদি বাঁচাই দিতে পারো, দয়া করে একটু আযাব কমাই দিতে পারো নাকি দেখো। নেতারা কি বলবে? আল্লাহ পাক বলে, নেতারা বলবে, ক্বালু লাউ হাদানাল্লাহু লাহাদাইনাকুম সাওয়াউন আলাইনা আজাজিনা আম সাবারনা মা লানা মিন মাহিস। লাউ হাদানাল্লাহু লাহাদাইনাকুম। সত্য কথা হলো এই, আল্লাহ যদি আমার হেদায়েত করত আমগরে, আল্লাহ যদি হেদায়েত করত, আমরা তোমাদেরকেও হেদায়েতের কথা শোনাইতাম। আমরা নিজেরাই তো গোমরা ছিলাম। কে বলবে? না না না, শয়তান না, নেতারা। নেতারা জাহান্নামের মধ্যে বলবে, আমরা নিজেরাই ছিলাম গোমরা, কোরআন জানি না, হাদিস জানি না। এগুলো জানে কোরআন হাদিস? বলেন জানে? জানে। কোরআন নাই, হাদিস নাই, নামাজ নাই, রোজা নাই, আল্লাহ নাই, পরকালের চিন্তা নাই, শুধু কি করে ক্ষমতায় যাবে, কি করে ক্ষমতায় যাবে, এগুলো নিয়ে চিন্তা।
আল্লাহ যদি আমার হেদায়েত করতো, আমরা তোমাদের হেদায়েত করতাম। আজ আমরা আর তোমরা সমান, এখান থেকে বাঁচার কোনো উপায় নাই। এরপরে অনুসারীরা বলবে, ওয়াকালু রব্বানা ইন্না আতা'না সাদাতানা ওয়া কুবারানা ফাআদাল্লুনা সাবিলা। এরপর আল্লাহর কাছে ফরিয়াদ করবে, আয় আল্লাহ, আমরা দুনিয়াতে আমরা সমাজপতি এবং নেতাদের পেছনে চলছিলাম, এরাই আমাদেরকে গোমরা করেছে, এই নেতারাই আমাদেরকে গোমরা করেছে। কারা বলবে? অনুসারীরা। কারা বলবে? অনুসারীরা। যখন নেতারা বলবে যে আমরা নিজেরাই তো গোমরা ছিলাম, তোমাদের হেদায়েত করবো কি, এখন তার কোনো উপায় নাই। অনুসারীরা এখন বলবে, রব্বুল আলামিন, আমরা আমাদের নেতা, আমাদের সমাজপতি, আমাদের রাজনৈতিক নেতাদের আদেশ অনুসরণ করে সেই পথে আমরা চলেছি, এখন তো আর আমাদের কোনো উপায় নাই। তারা আমাদেরকে গোমরা করেছে, দুনিয়ায় পথভ্রান্ত করেছে, আমাদেরকে আজে বাজে কথা বলে দিনের রাস্তা থেকে সরাইছে, ইসলামের সাম্প্রদায়িক বলেছে, মুসলমানদেরকে মৌলবাদী বলেছে, সাম্প্রদায়িক বলেছে, বলে নাই, বলে নাই, বলে নাই? অনুসারীরা বলবে, রব্বুল আলামিন, এই নেতারা আমাদেরকে গোমরা করেছে, এখন আমরা তোমার কাছে ফরিয়াদ করি, রব্বানা আতিহিম দিরফাইনি মিনাল আযাবি ওয়ালআনহুম লা'নান কাবীরা। আয় আল্লাহ, এই নেতাদেরকে দ্বিগুণ আযাব দাও। অনুসারীরা বলবে, আল্লাহ, এই নেতাগুলা আমাদেরকে বুঝাইছে আলেমরা শত্রু, এই নেতাগুলি বুঝাইছে ইসলাম কিছুই না, ইসলাম যার যার নিজের ব্যাপার, আমাদেরকে গোমরা করেছে। রব্বুল আলামিন, এই নেতাদেরকে ডবল শাস্তি দাও, তোমার গজব দিয়া ভরে দাও। কোরআনে কারীমে আরো পরিষ্কার করে বলা হচ্ছে, وقال الذين كفروا ربنا أرنا الذين أضلانا من الجن والإنس نجعلهما تحت أقدامنا ليكونا من الأسفلين। কাফেরেরা সেদিন বলবে, আয় আল্লাহ, কই সেই নেতা? কই জেনেদের মধ্যে, মানুষের মধ্যে যারা আমাদেরকে গোমরা করেছিল, আল্লাহ এই গোমরাগুলি থেকে, এই গোমরাগুলি কোথায় আমাদেরকে দেখাও। যারা আমাদেরকে পথভ্রান্ত করেছিল, পথভ্রষ্ট করেছিল, তাদের নিয়ে আসো, ওদের পায়ের তলে রাখা পিসা তারপরে জাহান্নামে যাব। বলেন নাউজুবিল্লাহ। এই কঠিন হাসরের ময়দানে বাঁচার পথ নাই। এই জন্য যদি বাঁচতে হয়, আলেম ওলামাদের সঙ্গে, পীর বুজুর্গ যারা হক্কানি, যারা ইসলামী আন্দোলন করে, মোহব্বত করতে হবে তাদের সাথে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ বলে বন্ধুত্ব করবেন কাদের সাথে? আল্লাহ ভীরুদের সাথে বন্ধুত্ব ছাড়া, কান খুলে ভালো করে শুনুন মুসলমানেরা, আল্লাহপন্থী, রসুলপন্থী, ইসলামপন্থীদেরকে বাদ দিয়া ধর্মনিরপেক্ষ মতবাদী, কমিউনিস্ট, নামাজ নাই, রোজা নাই, আল্লাহ পরকালের চিন্তা নাই, এই জাতীয় লোকদের সঙ্গে যারা বন্ধুত্ব করবে, সেই বন্ধুত্ব কি হবে কিয়ামতের মাঠে? আল্লাহ পাক বলছেন, আল আখিল্লাউ ইয়াউমাইযিন বা'দুহুম লিবা'দিন আদুউন ইল্লাল মুত্তাকিন। বন্ধুগুলো সব শত্রু হয়ে যাবে, বন্ধুগুলো সব শত্রু হয়ে যাবে, শুধুমাত্র বন্ধু থাকবে মুত্তাকি যারা। সুবহানাল্লাহ। মুত্তাকিদের সাথে যে বন্ধুত্ব হবে ওটাই থাকবে ঠিক। আমার প্রিয় ভাইয়েরা, এই জন্য কিয়ামতের দিন কোনো উপায় থাকবে না। সেদিন একমাত্র উপায় হবে নবীজি যদি সুপারিশ করেন, দুনিয়া আমলটা যদি ভালো থাকে, আমল সে জিন্দেগি বনতি হ্যায় ये जन्नत भी व जहन्नम भी, আমল সে জিন্দেগি বনতি হ্যায় ये जन्नत भी व जहन्नम भी, ये खाकी अपने नूरी है, ये खाकी अपना फितरत है, न नारी न नूरी। আমল দ্বারা জিন্দেগি তৈরি হয়। আমল যদি নষ্ট হয়ে যায়, আমল নষ্ট হয়, বন্ধু যদি খারাপ হয়, সৎসঙ্গে সর্বনাশ নাকি? সৎসঙ্গে আর অসৎসঙ্গে কি সর্বনাশ। এই জন্য অসৎসঙ্গকে বাদ দিতে হবে। মুসলমানদেরকে মৌলবাদী বলে গাল দিছে যারা, খুব খেয়াল করেন কি শোনাচ্ছি আপনাদেরকে। কোরআন, জোরে বলেন কি শোনাচ্ছি?
মুসলমানদেরকে যারা মৌলবাদী বলে গাল দিয়েছে, মুসলমানদেরকে যারা সাম্প্রদায়িক বলে গাল দেয়, মুসলমানদেরকে যারা পশ্চাৎ অপসারণকারী বলে গালাগালি করে আর নিজেদেরকে ভালো মানুষ মনে করত, এই লোকগুলি জাহান্নামে যাওয়ার পর জাহান্নামের ভিতরে তারা তালাশ করবে, যাদের মৌলবাদী বলছিলাম তারা কই? কোথায় তালাশ করবে? শুনতেছেন কথা না তাকায় থাকেন? জাহান্নামের ভিতরে তারা তালাশ করবে, যাদের মৌলবাদী বলে গাল দিছিলাম, সাম্প্রদায়িক বলে গাল দিছিলাম, ওই লোকগুলো কই? ওয়াকালু মা লানা লা নারা রিজালান কুন্না নাউদ্দুহুম মিনাল আশরার। আমাদের সমাজের মধ্যে তাদেরকে নিকৃষ্ট মনে করতাম, মৌলবাদী মনে করতাম, সাম্প্রদায়িক মনে করতাম, ওই লোকগুলো কই? একটারও তো দেখি না। ইত্তাখাযনাহুম সিখরিয়ান আম যাগাত আনহুমুল আবসার। আমরা তো তাদেরকে দুনিয়ায় ঠাট্টা বিদ্রুপ করতাম, নাকি তাদের সম্পর্কে আমাদের মতিভ্রম হয়েছিল? ব্যাপারটা কি, তারা কই? আমার প্রিয় ভাইয়েরা, পরক্ষণেই তাদের তৃষ্ণা লাগবে, ক্ষুধা লাগবে। কাদের? আমি যে মাঝে মধ্যে জিজ্ঞেস করি, এতে আপনারা রাগ করেন নাকি? মনে থাকার জন্য জিজ্ঞেস করি। আলহামদুলিল্লাহ বলেন। তারা পরস্পর তালাশ করবে, মৌলবাদী গুলো গেল কই? মৌলবাদী তালাশ করে পাবে না জাহান্নামের মধ্যে, গেল কোথায় তারা? তালাশ করতে করতে ক্ষুধা লেগে যাবে, তৃষ্ণা লেগে যাবে। ধর্মান্ধ বলে যাদের গালি দিয়েছিলাম তারা কই? হঠাৎ করে তাকায় দেখবে তারা জান্নাতের ভেতরে আছে। সুবহানাল্লাহ বলো।